আজকে আমার হচ্ছে বাগান বাড়ি দেখাবো আপনাদেরকে। বাগান বাড়িতে বিভিন্ন ধরনের ফলজ গাছ, ওষুধি গাছ, ফুল গাছ লাগানো আছে। চলেন, এই যে হচ্ছে এটা আমার বাড়ি। এটা হচ্ছে সম্ভবত বেলি ফুল, মরিচ গাছ। যে এইখানে হচ্ছে মরিচ গাছের সাথে হচ্ছে এটা মনে বসে গেলাম, এটা কি গাছ? এটা হচ্ছে এটা হচ্ছে গোলাপের গাছ, আম গাছ, এই যে আম ধরে আছে আম গাছে, আম গাছ। এটা হচ্ছে সম্ভবত আদা গাছ, নারকেল গাছ, ডাঁটির গাছ, আম গাছ। এই যেটা হচ্ছে লেবু গাছ, লেবু ধরছে। এটা হচ্ছে আমার পিঁপের গাছ, পিঁপেতে ফুল আসছে, পিঁপে আসছে। এই যে এটা হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুরের গাছ। আমার এই বাগান বাড়িতে যেটা লাগানো হয় আল্লাহর রহমতে ভালোই হয়। এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, এটা পেয়ারা হচ্ছে কামড় দিলে লাল টাইপের। খেজুরের গাছ, এই যে খেজুর গাছ, সুন্দর তেজপাতার গাছ, চমৎকার কামরাঙ্গা, অনেক চমৎকার। এগুলো হচ্ছে বড় হলে আমি খাবো। এই যে উপরে হচ্ছে ডাটির গাছের সাথে এগুলো হচ্ছে মেহগুনির গাছ। এই যে চলেন আস্তে আস্তে দেখা দেখাচ্ছে আপনাদের। এটা হচ্ছে বেগুনের গাছ, এগুলা সুপারির গাছ। এটা এটা হচ্ছে আমড়ার গাছ, প্রচুর পরিমাণ আমড়া ধরছে, প্রচুর আমড়া ধরছে এটা। ইনশাল্লাহ আমরা এগুলো খাবো এবং বিক্রি করব। এটা হচ্ছে লিচুর গাছ। এটা হচ্ছে বড় জামের, এই যে বড় জামের গাছ। কত কি আছে আমার এই বাগান বাড়িতে। এই যে এগুলো একটু ফেলে রাখছি। এই পাশে যে পেঁপে পেঁপে ধরছে।
ডালিম, কত ডালিম ধরছে দেখেন, প্রচুর ডালিম ধরছে। এই যে ডালিম, এই যে ডালিম, এগুলো হচ্ছে বড় হলে আমরা খাবো। এই যে সুন্দর ডালিম, আপনাদের আপনারাও আসেন খেলে। এই যে একটা পেয়ারা গাছ, পেয়ারা ধরছে। আমার এই বাগান বাড়িতে যেটা লাগাই ইনশাল্লাহ খুবই ভালো হয়। এই যে এখানে হচ্ছে এটা কিসের গাছ মনে বসে গেলাম, সবেদার গাছ বড় হচ্ছে। এই যে একটা গোলাপের গাছ লাগানো হয়েছে। এই পাশে হচ্ছে একটা ইয়ের গাছ, লিচুর গাছ। গোলাপের সাথে কদবেল দেখেন কত ছোট ছোট গাছ কদবেল ধরছে। এই যে আসলে মাটির অনেক নিয়ামত। এই এই যে এই যে অনেক সুন্দর এগুলা, এগুলা আমরা পাকলে খাই। যে ডাটিয়ে ধরছে, সুপারি গাছ, এই পাশে আমের গাছ। এই যে এটা হচ্ছে লেবুর গাছ, এটা হচ্ছে ছোট লেবু। এই যে লেবু ধরছে, প্রত্যেকটা গাছে লেবু ধরছে। এই যে এই যে বাগান বাড়িটা চমৎকার ভাবে ভিডিও করছি।
ওপারে বেশি আছে দেখো।
হ্যাঁ, গোটা বাড়ি আপনি ভিডিও করে নিলাম। এই যে এই যে এখানে অনেক লেবু ধরছে।
লেবুর গাছ ভিডিও করে, হ্যাঁ কি ভিডিও করছে?
এই যে
কোনার দেখো একজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে লেবু, প্রচুর লেবু ধরছে। এই বাগান বাড়িতে যেগুলো গাছ লাগানো হয়েছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ ফল আসে। এটা একটা আল্লাহর রহমত। এই মাটিতে অনেক উর্বর, মাটি অনেক উর্বর। ডাটির গাছ, মানে ফলজ বনজ অভাব নাই এখানে। এই যে এই পাশে হচ্ছে পেয়ারার গাছ, ওভারঅল যে কলার বাগান মোটামুটি খুব সুন্দর। কত লেবু ধরছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে বড় হলে আমরা খাবো, এবং আপনারা যদি খেতে চান আপনারাও আসবেন। যে পাশে মটর, আর হচ্ছে এটা হচ্ছে আমার বাড়ি। এই যে এই পাশে হচ্ছে কাঁঠাল গাছ, এই যে জামের ধরছে, এই যে বড় জামের। এটা হচ্ছে বাড়ির এক অংশ।
এই যে এই যে ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই।
ভিডিও করে কাক দেখাইছে বোমা।
আল্লাহ, এই যে মশা লাগছে আমার, দেখেন কিভাবে রক্ত খাইছে।